প্রথম যে কথাটা বলা হয়েছিল কি, যে ব্যক্তি রমজান শরীফে রোজা পেল এবং সে মাগফিরাত পেল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এখন রোজার মাসে মাগফিরাতের সঙ্গে কি সম্পর্ক? মাগফিরাত মানে সমস্ত অতীতের গুনাহগুলোকে মাফ করা। বুঝবে কি করে যে আমি রোজা মা করছি, রোজা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আল্লাহ পাক আমার উপর সন্তুষ্ট হয়েছে, বুঝবে কি করে? এটাই তো ইলমে মারেফাতের ব্যাপার, এটা তো প্রেমের ব্যাপার, এশকের ব্যাপার। এর জন্যে যে পদ্ধতি অবলম্বন করা, সেই পদ্ধতি না অবলম্বন করলে মানুষ বুঝতে পারবে না। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কে, দেখো এলেম দুই প্রকার, একটা কলবি এলেম, একটা জবানি এলেম। কলবি এলেমটাই আসল। এখন আজকেরকার সমাজের মানুষের কলবি এলেমকে বাতিলের খাতায় রেখে দিয়ে দিয়েছে, যেটা আসল শিক্ষা সেটা বাদ দিয়ে যে শিক্ষা সমাজে শুধু পরিচয় সদৃশ সেই শিক্ষা অবলম্বন করেছে। তরিকায়ে মুজাদ্দিদিয়ার সালেক বৃন্দ, মাদ্রাসা মাসুমিয়ার ছাত্ররা, রমজান শরীফের মাস চলছে। আজ হলো বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার আসবে। আপনারা দেখবেন প্রায় মসজিদে এই সম্পর্কে আলোচনা হবে, এই সপ্তাহে নাই পরের সপ্তাহে নাই পরের সপ্তাহে হবেই হবে। সে আলোচনাটা হলো এই, কাব বিন উজরা হয়তো বর্ণিত আছে যে একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন যে তোমরা মেম্বারের নিকটবর্তী অবতীর্ণ হও। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারের নিকটে অবতীর্ণ হওয়ার কথা বললে সমস্ত সাহাবারা মেম্বারের ধারে হাজির হলেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বারে প্রথম পা রাখলেন এবং বললেন আমিন, দ্বিতীয় পা রাখলেন বললেন আমিন, তৃতীয় পা রাখলেন বললেন আমিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম চিন্তা করলেন যে আল্লাহ রাসূল তো এমন কোনো সময় বলেন না, আজকে এমন বললেন কেন? সেটাও কিন্তু রমজান মাস। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখো, আমি যখন প্রথম পা মেম্বারে রেখেছি তখন সেই সময় জিবরাইল আলাইহিস সালাম এসে আমার পাশে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাম, আপনি সাক্ষী থাকুন, যদি কোনো ব্যক্তি রমজান শরীফে রোজা পায় আর সে মাগফিরাত হাসিল করতে না পারে, তা সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে।
এই কথা শোনার সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, আমিন, হ্যাঁ আল্লাহ কবুল করুক সেটা। দ্বিতীয় পা রাখার পরে বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন আমাকে যে আল্লাহ রসুল, যদি কোনো ব্যক্তি আপনার নাম নেয় এবং নামের পরে দরুদ না পড়ে তা সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমি বললাম আমিন। তৃতীয় অবস্থায় ফের পা রাখার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, যদি কোনো ব্যক্তির মা এবং বাপ উভয়ে কেউ একজন বেঁচে থাকে, দুজনা কিংবা একজন বেঁচে থাকে, এবং সে তাদের খেদমত করে জান্নাত কামিয়াব করতে পারলো না, কামিয়ে জান্নাত কামিয়ে নিতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহ রসুল বলছেন হ্যাঁ আমি আমিন, আল্লাহ পাক কবুল করবে বলুন। এখন মজার জিনিস দেখেন, এই তিনটে যে আলোচনা, আমি আগে তিন নম্বর আলোচনার আগে আসি। যে ব্যক্তির মা বাপ বা কোনো একজন জীবিত থাকলো এবং সে তাকে খেদমত করতেই পারলো না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক কথা বলা হয়েছে। কারণ মা এবং বাপ তারা যে কি কষ্ট করে একটা সন্তানকে মানুষ করেছে, এই সন্তান জীবনে বুঝবে না যতদিন সে বাপ না হবে বা মা না হবে, সেদিনই বুঝবে। সেই মা বাপকে যদি তারা অবজ্ঞা ও অস্বীকার করে, বৃদ্ধ বয়সে ভাত না দেয়, না দেখাশোনা করে, তাহলে নিশ্চয়ই তাদের গজব আসবে। এখানে কিছু মা বাপের একটু বোঝা দরকার আছে। আমাদের সমাজে দেখা যাচ্ছে প্রায় অধিকাংশ মা বাপ তারা করে কি, ছেলের বউ আসলে দেখতে পারে, সহ্য করতে পারে না। এ দুনিয়ার মধ্যে সব থেকে নোংরা মেয়ে হলো আমার ছেলের বউ, বদমাশ হলো আমার ছেলের বউ, আর ভালো হলো আমার মেয়ে। অথচ দেখা যাচ্ছে তার মেয়ে হয়তো জঘন্য থেকে জঘন্যতম, কিন্তু নিজের মেয়ের গুণকীর্তন করছে আর নিজের বৌমারে সমালোচনা করছে। তাহলে দেখা, তাহলে এই যে মা বাপ, মা বাপ নিজেদের চলা, কথাবার্তা, ব্যবহার, আচার আচরণের মাধ্যম দিয়েও নিজের বিপদখানটা নিজেরা ডেকে আনতেছে। এই সম্পর্কে একটা ছোট গল্প বললে বুঝতে পারবেন যে এক ভদ্রলোকের একটা ছেলে, তো ছেলেটা বিয়ে দিয়েছে, বৌমা হয়েছে, তার একটা মেয়েও আছে, মেয়েও বিয়ে দিতে শ্বশুর বাড়ি গেছে। এখন এই মা বাপ ঘরে বসে বসে মেয়ের কাছে ফোন করছে, এক হচ্ছে তুই ভাত রান্না করবি তো শ্বশুর শাশুড়ির জন্য করবি না, তুই শুধু তোর জন্য ভাত রান্না করবি, তোর স্বামী দুজনা খাবি। খবরদার তোর শ্বশুর শাশুড়ি ভাত রান্না করবি না। মার বাপ শিক্ষা দিচ্ছে মেয়েকে, তো মেয়ে তো এমনি বগল বাজাবে। এখন ছেলে আর ছেলের বৌমা দুজনে শুনেছে যে আমার বাপ আর মা বৌমারে বৌমারে এখন শাসন করছে, আর নিজের মেয়ের আবার ওইভাবে আশকারা দিচ্ছে। তো ছেলে ওর স্ত্রীকে বলছে তুমি এক কাজ করবে, দুপুরবেলা যখন বাবা বাপ বলবে যে ভাত বৌমা ভাত দেবে না, বলবে তোমাদের জন্য আমরা ভাত রান্না করে দেবো, তোমরা রান্না করে খাও, তুমি এই কথাটা বলবে, তার বাকি আমি বলে দেবো। এখন যথারীতি দুপুরবেলা শ্বশুর শাশুড়ি বৌমাকে বলছে, বৌমা দুপুরবেলা দুপুর হয়ে গেছে ভাত বাড়ো। তা বৌমা বলেছে আমরা তো তোমাদের জন্য ভাত আর রান্না করি না আব্বা, আমরা দুজনা স্বামী স্ত্রী রান্না করার মতন রান্না করে খাচ্ছি, তোমরাও রান্না করে খাও। তো বা মা বাবা বলেছে কেন আমরা ছেলে এত কষ্ট করে মানুষ করেছি, ছেলে এতটা বড় করেছি, আর তুমি আজকে এরকম কথা বলতে পারলে যে আমরা রান্না করে খাবো বুড়ো বয়সে? তা আমার ছেলে কোথায়? বলে ছেলে ঘরে আসো, চলো ছেলের কাছে যাই। ছেলের কাছে বলছে খোকা তোর বউ কি বলছে শুনতে পাচ্ছিস? আমাদের বুড়ো বয়সে বলছে তোমরা রান্না করে খাও, দুজনের জন্য রান্না করতে দুজনা খাবে। তা ছেলে বলে তা খারাপ কথা কি বলেছে? তুমি একটুখানি আগে ওই ঘরে বসে তুমি ফোন করছিলে তোমার মেয়ের কাছে যে খুকি তুই তো শ্বশুর শাশুড়ি ভাত দিবি না খবরদার, বলবে আমরা তোরা দুজনা রান্না করে রান্না করে খাবি, শ্বশুর শাশুড়ি বলবে তোমরা আলাদা করে খাও, রান্না করে খাও। তা তুমি তোমার মেয়ের এই শিক্ষা দিচ্ছ, আর তোমার বৌমারে বলছে তোমার আমার তোমার ভাত দিতে হবে। তা তোমার বৌমা ওইটা শুনে তাই সেই কাজ করছে তো, ও তো একজন মেয়ে, ও তোমার ভাত দেবে কি জন্য? তুমি রান্না করে খাও। সেও একটা ছেলে সন্তান জন্ম জন্ম দিয়েছে, সেও চাবে তার বৌমার কাছে দুটো ভাত খাবে, তুমি সেখানে বিষ ঢুকিয়ে দেওয়ার এখান তুমি ভালো করতে চাচ্ছ। ভুল বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ছেলে বৌমার কাছে মাপ চালো যে আমার সত্যি ভুল হয়ে গেছে বলা, আমি আর এরকম কাজ জীবনে করবো না। তা আমরা রান্না করে খাতে পারবো না, মা তোমরা দুটো ভাত রান্না করে দাও। তা বৌমা বলে আব্বা তোমার দিন ভাত রান্না করেছি, এটা তোমাদের শিক্ষা দেওয়ার জন্যই বলেছি। তা আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, আমার কাছে আমি এই তরিকা চালাই তো বহু মানুষ আসে, বহু মানুষ।
বহু মানুষ, বহু মহিলা আসে কথা বলে, আমার ছেলে ভাত দেয় না। আমি গোপনভাবে খোঁজ দেখি সেই মহিলাটা তার মেয়েকে কিন্তু ওখানে আশকারা দিচ্ছে, তুই তো শ্বশুর শাশুড়ি ভাত দিবি না, দেখবি না, একলা খাবি একলা পড়বি, এইভাবে চলবি। তা তুমি এই কাজ করছো তো তোমার ঘাড়ে এটা পড়বে না কি জন্য? তাহলে শুধুমাত্র সন্তানের দোষ দিলে হবে না, মা বাবার একটু শিক্ষা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে যে আমি তাদেরকে নিয়ে কুলিয়ে বেঁচিয়ে ভালো করে একভাবে চলবো, অথবা বুড়ো বয়সে তোমার কষ্ট আছে কিন্তু। তাই একদিক দিয়ে যেমন বলা হয়েছে বুড়ো মা বাবার খেদমত করবে, তা খেদমত করবে, মা বাবার চরিত্র যদি এরকম হবে তা কি খেদমত করবে? তা যেমন সন্তানের ভালো হওয়া দরকার, তেমনি মা বাবারও ভালো হওয়া দরকার। আমি দোয়া রাখি অন্তত আমার মুরিদ মোতাকাতগণ, আমার ছাত্রগুলো, তারা যেন প্রত্যেকে ভালো হয়, মা বাবারও যেন খেদমত করে। আর তারা যখন মা বাপ হবে, তারা যেন তার সন্তানকে বা পরের মেয়েকে যেন বৌমা হিসেবে মা হিসেবে মেনে নিতে পারে। এবার আসুন দ্বিতীয় কথা বলা হয়েছে কি, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শোনার পরে যদি কেউ দরুদ না পড়ে তারকে আল্লাহ রসুল বলেন সে ব্যক্তি, যে রসুল বলেন সে ব্যক্তি জান্নাত জাহান্নামী, আল্লাহ রসুল বলেন আমিন, অবশ্যই জাহান্নামী। এখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনে দরুদ পড়বে না এমন মুসলমান নেই, শুধুমাত্র নজদি মুসলমান ছাড়া। যারা নজদি মুসলমান এরা এসব মানবে না। এরা এমন কি কথা এমন কথা বলে, এই দেখেন একবার মাঝে মাঝে ইউটিউবে দেখে নেবে, এই আমাদের এই বসিরহাটের দিকের কিছু মাওলানা আবার হাফেজ সাহেব, তার পাশে আবার মুফতি মহাদ্দেশ অমুক তমুক লিখে রেখে দিচ্ছে। তারা পরিষ্কার বলছে নবীরা নাকি ভিখারির বাচ্চা। তারা এমনও কথা বলছে নবীরা নাকি রাখালি করছে, সব নবী রাখালি করছে, মানে এমনভাবে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যঙ্গ বিদ্রুপ করছে। তা যেখানে দেখা যাচ্ছে যে সেখানে রসুলের নাম শুনে, নবীর নাম শুনে দৌরুদ পাঠ করছে, আর তোমার নবীর নাম শুনে ব্যঙ্গ বিদ্রুপ, নবীকে ব্যঙ্গ বিদ্রুপ করছো, তোমাদের মধ্যে মহব্বত ভালোবাসা কিছু নেই, তাতে এমনি জাহান্নামী হবে। কোনো আহলে বায়াতপন্থী মানুষ, কোনো আল্লাহওয়ালা মানুষ, কোনো ইমানদার মানুষ আল্লাহ রসুল সাল্লামের নাম মোবারক শোনার সঙ্গে সঙ্গে দরুদ পাঠ করবে, অন্তত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পাঠ করবে। শুধু তাই না, দেখবেন অনেকে আল্লাহ রসুলামের নাম মোবারক শোনার সঙ্গে সঙ্গে বুড়ি আঙুলে হাত দিয়ে চোখে চুম্বন করে। এটা হলো রসুল পাক সাল্লামের মহব্বত, এশকে করে। আর এরা কি করে, নজদিরা কি করে, আল্লাহ রসুলের নাম শুনে ব্যঙ্গ বিদ্রুপ করে। এরা সরাসরি বলে যে যা চাবে আল্লাহ পাকের কাছে, রসুল আবার কে?
এরা যেমন জিবরাইল আলাইহিস সালাম বলেছে যে ওরা ধ্বংস হয়ে যাক, জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলার সঙ্গে সঙ্গে এই কথাটা হলো আল্লাহ রসুলের কথা, এই আল্লাহ পাকের কথা। আর এর উপরে রসুলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিলমোহর মেরেছে, তবে ধ্বংস হয়ে যাক। এরা বেশাক ধ্বংস হয়ে যাবে। আপনারা যারা বেঁচে থাকবেন দেখে রেখে দেবেন, যারা আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে যে এইসব বাজে বাজে মন্তব্য করছে, যদি বেঁচে থাকেন দেখে দেবেন, নিশ্চয়ই মৃত্যুর আগে ওরা ধ্বংস হয়ে তার মৃত্যুবরণ করবে। আমি দোয়া রাখি যে আল্লাহ পাক আমার মুরিদ মোতাকেরদেরকে, আমার মাদ্রাসার ছাত্রদেরকে, আহলে বায়াত পণ্ডিতদেরকে, প্রত্যেককে অন্তত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বেয়াদবি যাতে না করে, সম্মানের জোর রেখে দিয়ে দেয়, সেই হিসেবে কথাবার্তা বলে, আমি দোয়া রাখি আল্লাহ তাদেরকে হেফাজত করুক। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। এবার আসুন তৃতীয়, প্রথম যে কথাটা বলা হয়েছিল কি, যে ব্যক্তি রমজান শরীফে রোজা পেল এবং সে মাগফিরাত পেল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। এখন রোজার মাসে মাগফিরাতের সঙ্গে কি সম্পর্ক? মাগফিরাত মানে সমস্ত অতীতের গুনাহগুলোকে মাফ করা। বুঝবে কি করে যে আমি রোজা মা করছি, রোজা আমার আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আল্লাহ পাক আমার উপর সন্তুষ্ট হয়েছে, বুঝবে কি করে? এটাই তো ইলমে মারেফাতের ব্যাপার, এটা তো প্রেমের ব্যাপার, এশকের ব্যাপার। এর জন্যে যে পদ্ধতি অবলম্বন করা, সেই পদ্ধতি না অবলম্বন করলে মানুষ বুঝতে পারবে না। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কে, দেখো এলেম দুই প্রকার, একটা কলবি এলেম, একটা জবানি এলেম। কলবি এলেমটাই আসল। এখন আজকেরকার সমাজের মানুষের কলবি এলেমকে বাতিলের খাতায় রেখে দিয়ে দিয়েছে, যেটা আসল শিক্ষা সেটা বাদ দিয়ে যে শিক্ষা সমাজে শুধু পরিচয় সদৃশ সেই শিক্ষা অবলম্বন করেছে। তাহলে আসল শিক্ষাটা বাদ দিলে যার মাধ্যম দিয়ে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক হবে, বোঝা যাবে, প্রেম, ভালোবাসা, মহব্বত, এশক, কিছুই সে বুঝবে না। তার মানে কল্যাণ, কল্যাণের জায়গা তো সে নেই, সে এমনিতে ধ্বংস হয়ে যাবে। এরপর দেখা গেছে রমজান শরীফের রোজা এসে আমি গত আলোচনায় বলেছিলাম যে রোজা সবার জন্য ফরজ নয়। রোজা যেমন মুসাফিরদের জন্য ফরজ নয়, বাচ্চা ছেলে মেয়েদের জন্য ফরজ নয়, অসুস্থ মানুষদের জন্য ফরজ নয়, বা হাইজ নিফাস আলী মেয়েদের জন্য ফরজ নয়, বাকিদের ওপরে যেমন রোজা ফরজ। তাহলে এই যে রমজানের রোজা ফরজ হবার আগে আর একটা মজার জিনিস হলো, যে রমজান তার উপরে ফরজ হবে যে ব্যক্তি কলেমা পড়ে তার উপরে, ঈমান এনেছে তার উপরে। তা আমাদের তো যারা কলেমা পড়ে সাধারণভাবে কলেমা পড়েছে, অধিকাংশ মানুষ তো বায়াত গ্রহণ করেনি, কলেমায় জাতি পায়নি, কোনো আল্লাহ ওয়ালির কাছে বায়াত গ্রহণ করেনি, কলেমা পড়ে নেয়নি, তাহলে এদের উপরে রোজা ফরজ হয় কি করে? সব তো চাপিয়ে এনেছে নিজের উপরে। জীবনের কল্যাণ, রোজা সম্পর্কে কল্যাণ বুঝবে না, আর রোজার কোনো রহমত এদের উপরে অবতীর্ণ হবে না। তাই আমি গত ইউটিউবে বলেছিলাম যে প্রত্যেকটা মানুষ রমজান শরীফের মাস যখন এসে তার মতো বায়াত গ্রহণ করে রমজান শরীফের রোজা রাখো, নতুবা রহমত মহব্বত মাগফিরাত সম্পর্কে কিছু বুঝবে না। এটা হলো আধ্যাত্মিকতা জিনিস, এই অন্তঃচক্ষুর মাধ্যমে বিচার করে নিতে হয়। রমজান মাসে রহমত আসে, রমজান মাসে মহব্বত আসে, মারেফত আসে, এ বোঝার জন্য তাকে অন্তঃচক্ষু দরকার। আর অন্তঃচক্ষু যদি না থাকে তার জীবনে সে বুঝতে পারবে না। আর অন্তঃচক্ষুর জন্য অবশ্যই তাকে বায়াত, মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করে অন্তরকে আল্লাহ জেকের জারি করে নিতে হবে। তা আমাদের দেশ তো সে পদ্ধতি উঠে গেছে প্রায় একরকম। বায়াত এই জন্য অবশ্যই প্রয়োজন রয়েছে, নতুবা জীবনে কোনো সময় আল্লাহ রহমত সে রহমত তো অন্তরে আসবে। তাই মাগফিরাত যদি পেতে চায়, অতীতের সমস্ত গুণাগুলোকে সাথে মাপ পেতে চায়, আল্লাহ রহমত পেতে চায়, তাহলে অবশ্যই তাকে বায়াত গ্রহণ করে অন্তরটা জেকের জারি করে নিতে হবে, নতুবা জীবনে সম্ভব নয়। এবার আসুন, তাহলে আমি এই আলোচনার মাধ্যমে এই কথা বলতে চাচ্ছি যে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষ যেন রমজান শরীফের মাসে যদি মাগফিরাত চায়, আগে মতো বায়াত গ্রহণ করে নেক এবং কঠোরভাবে সাধ্য সাধনা করুক। এই সাধ্য সাধনা না করলে জীবনে মানুষ কোনো সময় আল্লাহ প্রেমিক হতে পারবে না। এই প্রসঙ্গে কেন আর দুটো একটা কথা বললে বুঝতে পারবেন। আজ আমাদের দেশে রমজান শরীফের রোজায় কেমন চলছে দেখুন। পৃথিবীর মুখে চারটে তরিকা আছে, কাদেরিয়া, কাদেরিয়া, চিস্তিয়া, নকশবন্দি, মোজাদ্দেদিয়া। তো চারটে তরিকা আর মূল লক্ষ্য হলো আল্লাহ প্রাপ্তি হওয়া, আল্লাহকে পাওয়ার জন্য। পদ্ধতি, একটা পদ্ধতির মাধ্যমে সে আল্লাহকে পর্যন্ত পৌঁছাবে। তা আজকে এই প্রত্যেকটা তরিকায় রয়েছে কঠোর সাধ্য সাধনা করতে হবে নফসের বিরুদ্ধে, জেকে তসবিহ মোরাকাবা মোশাহেদা করতে হবে। এখন আজকের রমজান শরীফের মাসে এসে মধ্যরাত্রির পরে, মানে সেই একটা দেড়টার পর থেকে সেই শোবে সাদেক পর্যন্ত এখন হাঁকা হচ্ছে প্রত্যেকটা মসজিদে। সেহরির সময় হয়ে গেছে, উঠে যাও, ইফতার সেহরি খেয়ে নাও। একবার দুবার না বলে দেখা যায় দীর্ঘ সময় ধরে বলছে। কোনো কোনো জায়গায় ক্যাসেট চালু করে দিচ্ছে, কোনো কোনো জায়গায় মিলাদের ক্যাসেট, কোনো কোনো জায়গায় কেরাত, কোনো জায়গায় গজল, এক দু ঘন্টা ধরে একভাবে বলে যাচ্ছে। এখন আপনারা আসুন, একটা মানুষ যদি কোনো মাসায়ের কাছে বায়াত গ্রহণ করে থাকে, একটা মানুষ যদি কোনো জায়গায় কোনো মাসায়েখের কাছে বায়াত গ্রহণ করে থাকে, সে চারটে তরিকা যে কোনো তরিকায়, তা সেই মাসায়েখ তাকে তসবি জেকের মোরাকাবা নামাজ করতে দিয়ে দেবে। আবার কাদেরিয়া চিশতিয়া তরিকার বেশি বেশি নফল নামাজ দিয়ে দেবে। কোনো কোনো তরিকায় তাহাজ্জুদ নামাজ দিয়েছে। একটা মানুষ রাত্রিতে সেহরি খাওয়ার পরে সে মনে করলো একটু সময় পেয়েছি, হয়তো আমার তসবিটা একটু করে নেব, কি আমি একটু মোরাকাবায় বসবো, কি আমি একটু কোরআন তেলাওয়াত করবো, কি একটু বেশি বেশি নফল নামাজ পড়বো, যাদের তাহাজ্জুদ হুকুম রয়েছে তাহাজ্জুদ পড়বে। এদের ঠেলা তো করা সম্ভব নয়। আমি যেটা গতদিন বলছিলাম যে একটা অসুস্থ বাচ্চারা অসুস্থ থাকতে পারে, বয়স্ক মানুষ অসুস্থ থাকতে পারে, বা একটা কর্মী মানুষ থাকতে পারে, বুড়ো মানুষ থাকতে পারে, গায়ের কমের ব্যক্তি থাকতে পারে, সেখানে তো মাইকটা এক দুবার বলে বন্ধ করে দেওয়া দরকার। তা না করে যদি এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা ধরে দেয়, তাহলে এই ব্যক্তিটা একটু তসবি জেকের মোরাকাবা নামাজ করবে, রাত্রে একটু তাহাজ্জুদ পড়বে, একটু কোরআন তেলাওয়াত করবে, একটু আল্লাহর ধ্যানে মোরাকাবা করবে, যে করবে কি করে একাগ্রতার সঙ্গে? কোনো মতে সম্ভব নয় তার করা। আমি অনুরোধ করে বলছি যে আপনারা এই বিষয়ে সাবধান হয়ে যান, আর একজন মানুষের ক্ষতি করাবেন না। শুধু তাই না, এই যে ব্যক্তিগুলো করছে এরা তদন্ত করে দেখবেন এরা কেউ কোথায় বায়াত নেই। যদি বায়াত হতো ওরা জানতো যে এই সময়ের মধ্যে কোনো ব্যক্তি হয়তো তাহাজ্জুদ পড়ছে, কেউ হয়তো নফল নামাজ পড়ছে, কেউ হয়তো তসবিহ করছে, কেউ হয়তো কোরআন তেলাওয়াত করছে, কেউ হয়তো জিকির করছে, কেউ হয়তো মোরাকাবা করছে, কেউ হয়তো আল্লাহর ধ্যানে বসে আছে। আর আমি যদি এখন এই রাত একটা দেড়টা থেকে আর সেই পাঁচটা পর্যন্ত যদি একভাবে হেঁকে যাই, তাহলে তারা তো এবারতের ক্ষতি হয়ে যাবে। এটা তো একবার চিন্তা ভাবনা করার দরকার ছিল। এ বিষয়ে আমি অনুরোধ রাখছি প্রত্যেকটা ইমাম মুয়াজ্জিনদেরকে যে আপনারা এই বিষয়ে সাবধান হয়ে যান। নিশ্চয়ই আপনারা, আমার অনুমান যে আপনারা কেউ কোনো জায়গায় বায়াত গ্রহণ করেননি। যদি বায়াত গ্রহণ করে তাহলে আপনারা জানতেন যে এই সময় আমল করতে হয় বা আমল করে লোকে। আর আপনারা তো আমল করতে হয় না, আপনারা মনে করছেন যারা ভালো কাজ করছে আমি তো ডেকে দিচ্ছি। তা আপনার ডেকে দেওয়ার শুনে বারবার বারবার ডাকার কারণে আপনার ক্ষতি হচ্ছে সেটা বুঝতে পারছেন না। আপনি একবার ডাকুন, দুবার ডাকুন, তা না করে এক দু ঘন্টা তিন ঘন্টা ধরে ডাকছেন, তাহলে সে এবারটা করবে কি করে? তাহলে আপনি তো বায়াত গ্রহণ করেননি, আপনি নফসের বিরুদ্ধে সাধ্য সাধনা করেননি, আপনার কোনো ইবাদত আমল কিছু করেন না, আর একজনকে করবে তার কোনো সুযোগ দিচ্ছেন না। একটু সাবধানতা অবলম্বন করুন। দ্বিতীয় আর একটা জিনিসের কথা বলে দিই, দেখে নেন, রমজান শরীফের মাস রহমতের মাস। তা রহমতের মাস সমস্ত দিন যখন মানুষ রোজা করবে, রোজার পরে সামনে ইফতার নিয়ে হয়তো কেউ আধা ঘন্টা আগে, কেউ পনেরো মিনিট আগে, কেউ এক ঘন্টা আগে বসে আছে চুপচাপ। একটা নির্দিষ্ট টাইম না হলে খাওয়া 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 হচ্ছে না, পান করা হচ্ছে না। যে মানুষটা আগে খানা সামনে থাকলে সঙ্গে সঙ্গে খাওয়া আরম্ভ করত, সে আজকের খানা সামনে রেখে চুপচাপ বসে আছে কেন? আল্লাহ পাকের সঙ্গে তাওয়াক্কুল করে বসে আছে, এই সময় না হলে আমি খানা খাবো না, পানি পান করবো না, কারণ সমস্ত দিন শুকিয়ে আছে, আর না দশ মিনিট পনেরো মিনিট সময় হবে, চুপচাপ বসে আছে, চুপচাপ বসে আছে। এই সময় আল্লাহ পাক ফেরেশতার দিয়ে তাকিয়ে দিয়ে বলে, ফেরেশতারা তোমার জমিনের দিকে তাকিয়ে দেখো। কেন আমি বলেছি রোজার সব আমি খাস করে দেবো, একটু জমিনের দিকে তাকিয়ে দেখো। ওরা সামনে খানা আছে কিন্তু আমার দিকে মুখাপেক্ষী চুপচাপ বসে আছে, খানা থাকলে ওরা খানা খাচ্ছে না বা পানও করছে না। এই জন্য আমি বলেছি রোজা আমার, আরে সব আমি খাস করে দিয়ে দেবো। এখন সমস্ত দিন একটা মানুষ পরিশ্রম করে সন্ধেবেলা দেখা আছে এটুকুনি বসে থাকবে, ইফতার করবে। আমি আমার এখানে কথা বলছি, কোন জায়গায় কেন আমাকে জানি না। এধারে একটা মসজিদ থেকে আওয়াজ আসছে, জোরে জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এ মসজিদ থেকে আওয়াজ আসছে, দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও মসজিদ থেকে আওয়াজ আসছে, বলো আল্লাহ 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 আল্লাহ, জিকির করো। আচ্ছা বলুন আমরা কোনটা করব? এ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ও বলছে দরুদ শরীফ পড়ো, এ বলছে আল্লাহ আল্লাহ করবো। তা তিনটে আওয়াজ আমার কানে আসে, আমি কোনটা করবো বলুন? আসলে মজার জিনিস বলে দিয়ে দেই, প্রত্যেকটা তরিকার পদ্ধতি আছে। যেমন যারা মোজাদের তরিকা করে তাদের বলা হয়েছে আসের থেকে মগরিব পর্যন্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, বলা আছে তো আমাদের তরিকা বলা হয়েছে। তাহলে তার আর ওই আল্লাহ আল্লাহ করা, জেকের করা, দরুদ শরীফ পড়ার দরকার লাগে না। সেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আসর থেকে মগরিব পর্যন্ত পড়ে থাকবে। এবং যে তরিকার যে মাশায়েখ, বড় পীর সাহেব, খাজা সাহেব, বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আরো তিনজন যে মাশায়েখ আছে, যদি কোনো ব্যক্তি এই তিনটে মাশায়েখের তরিকার মধ্যে বাদ গ্রহণ করে থাকে, তারা সেই মাশায়েখের মতপথ বলে দেবে যে তুমি যে তরিকায় বাদ গ্রহণ করে আছো সেই তরিকার মাশায়েখদের যে মতামত সেই মোতাবেক তুমি জেকের তসবিহ করো, আল্লাহ আল্লাহ করো, সেই মোতাবেক যা জেকের আদেশ হয় তাই করো। তা না করে একরকম বলছে, ও একরকম করছে, একরকম বলছে, মানে ও বায়াত নেই, এও বায়াত নেই, এও বায়াত নেই। মজার জিনিস হলো এই যে আসর থেকে মগরিবের সময় কি করবে ও জানে না, এও জানে না, এও জানে না, যার যা মন চাই করে যাচ্ছে। এদের জিজ্ঞাসা করে দেখেন যে ভাই তুমি বায়াত আছো? বলছে আবার বায়াত হবো কিছু নেই, এখন আমরা তো ফুরফুরার ভক্ত রয়েছে, ফুরফুরায়। ওই গতদিনই বলছিলাম একজন ব্যক্তিকে আমি আমার কাছে বায়াত গ্রহণ করেছে, আমি বললাম আগে কোথায় বায়াত ছিল? তা বলছে আমি ফুরফুরায় বায়াত ছিলাম। আর ফুরফুরায় কোন পীর সাহেবের কাছে বায়াত ছিলেন? বলে কার নাম বা করি বলেন দেখি। ফুরফুরা যত আছে সবার কাছে বায়াত হয়েছিল। কারে আমি বলি না তোমার পীর সাহেবটা কে? বলে সবাই তোমার পীর সাহেব। আমি তো কারু বাদ দেইনি, সবার কাছে বায়াত হয়েছি। তোর যে পীর সাহেব কেউ বুঝতে পারে না, সেই বারো কামার দা নষ্ট হয়ে যাওয়ার মতন হবে। এ বলছে এই আমল করো, ও বলছে ও আমল করো, ও বলছে ও আমল করো, কোন আমলটা করে বলেন দেখি। একজনকে মাসা একদিন নির্দিষ্ট করে নিতে হবে তো। তাই এই ব্যক্তিগুলো, এই মসজিদের ইমাম সাহেবগুলো এরা জানে, এরা বোঝা দরকার ছিল যে আমি যে এই সময় জোর করে বলছি তোমরা দরুদ শরীফ পড়ো, এ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ও বলছে আল্লাহ আল্লাহ জিকির করো। আরে বলে দেওয়া তো ভালো দরকার ছিল যে তোমরা যদি কোনো জায়গায় বায়াত গ্রহণ করে থাকো, যে যে মাশায়েখের কাছে বায়াত, যে তরিকা পদ্ধতি তুমি অবলম্বন করো, সেই তরিকার পদ্ধতি অনুযায়ী যা আমল আছে সেই আমল তুমি করতে থাকো, চুপচাপ বসে থেকো না। চুপচাপ বসে থাকলে অন্তরের মধ্যে শয়তান ধোকা দেবে। তোমরা যে তরিকার যা জেকে আছে সেই তাকে করতে থাকো। যেমন আমি আমার মোজার তরিকাটা বলছি, মোজার আলফেসানি রহমতুল্লাহ বা মাসুম বিল্লাহ রহমতুল্লাহকে এই পদ্ধতি চলে আসছে যে আসর থেকে মগরিব পর্যন্ত লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা। এখন আমার তরিকার অনেকে বায়াত গ্রহণ করছে, অনেক মুরিদ আছে, মহিলা বা পুরুষ আছে, তারা হয়তো সবসময় খেয়াল রাখতে পারবে না যে পাশের ইমাম সাহেব বারবার বলছে তোমরা তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কেউ বলছে দরুদ শরীফ পড়ো, কেউ বলছে আল্লাহ আল্লাহ করো। ও যে এরা ভুলে গিয়ে ওই ইমাম সাহেবের মত মেনে চলে, কিন্তু এটা যে তার কল্যাণদায়ক সে বুঝতে পারবে না। তাই আমার আবার অনুরোধ করে বলছি প্রত্যেকটা ইমাম সাহেব এবং মুয়াজ্জিনকে যে আপনারা আসর থেকে মগরিবের সময় যে ইফতারের সময় বলেন যে আপনারা এই কথা বলে দেন যে আপনারা যদি বায়াত গ্রহণ করে থাকেন যে যে তরিকায়, সেই কাদেরিয়া হোক, চিস্তিয়া হোক, নকশবন্দিয়া হোক, মোজাদ্দেদিয়া হোক, সেই তরিকার যা আসর থেকে মগরিব পর্যন্ত আমল আছে সেই আমল আপনারা করুন, চুপচাপ বসে থাকবেন না খবরদার, তাহলে মিটে যায়, ফয়সালা হয়ে যাবে। আর যদি এই পদ্ধতির মাধ্যম দিয়ে না আসে তাহলে দেখা যাবে আপনি আপনি কোরআন হাদিসের চাবুক দিয়ে মানুষকে সুপথে নাহলে কুপথে নিয়ে যাবেন। ও যে একটা তরিকা করতো, ধরুন আমি আমার আমার কথা বলছি, আমার একটা মুরিদ সে জানে যে আমার মসজিদ কেবলার সেজদা শরীফে লেখা আছে আসর থেকে মগরিবের মতো লা হাওলা পাঠ করা, কিন্তু বারবার পাশের ইমাম যখন বারবার বলছে এই সময় দর্শে পড়ো, দর্শে পড়ো, দর্শে পড়ো, ও তখন এটা বাধ্য দর্শে পড়বে। তাহলে তুমি একটা ইমাম সাহেব হলে তাকে যে আর সৎ পথে ফিরিয়ে আনা যেমন তেমন তাকে আর ধ্বংস করে দিয়ে রমজান মাগফিরাতের মাস, একেতে মানুষ পারে না সৎ পথে ফিরে আসতে, আবার আপনার তাকে ভুলের উপর দাঁড় করানো। তাই ইমাম এবং ওয়াইজিন বা আলেমদের বিষয়ে একটু চিন্তা ভাবনা রাখা দরকার যে কীভাবে মানুষকে সৎ পথে ফিরিয়ে আনবো। ওরা নিজেরাই বায়াত নেই, তা মানুষকে বায়াত পর সৎ পথে আনবে কি করে? অধিকাংশ আলেমকে জিজ্ঞাসা করলে বলে আমি বায়াত হবো কিছু, আমি কি লেখাপড়া কম জানিস? অধিকাংশ ইমাম সাহেব জিজ্ঞেস করলে কথা বললে আমি কি লেখাপড়া কম জানি, আমি বায়াত হবো কিছু, আমি সরাসরি আল্লাহ কাছে যাবো। আবার এই এদের কথাবার্তা বলছে আমি কিন্তু ফুরফুরা ভক্ত।
আমি সরাসরি আল্লাহ পাকের চাবো, কিন্তু বলতে ফুরফুরা ভক্ত। আসলে ওরা কি করছে ওরা নিজেরাও জানে না। আল্লাহ আমরা দোয়া করি যে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, তারপর তারাও অন্তত প্রত্যেকে এক এক জায়গায় বাদ গ্রহণ করুক। যদি ফুরফুরা হয় ফুরফুরায়, যে মানুষের কাছে ভালো তার কাছে বাদ গ্রহণ করে সে সেইভাবে চরিত্র সংশোধন করুক এবং মানুষকে সংশোধন করার পদ্ধতি বলে দিয়ে দেখ, তাহলে দেখা যাবে সমাজ ভালো হবে। আর আমাদের উপরে রমজান শরীফের মাসের যে রহমত আসে সেই রহমত আমরা প্রত্যেকে পাবো। প্রত্যেকে কঠোরভাবে নফসের বিরুদ্ধে মুজাহিদা করো, আল্লাহ নিশ্চয়ই রহমত আমাদের অবতীর্ণ করাবে। রমজান মাস রহমতের মাস। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে উপরে আমল করার তৌফিক দেখ। আমা আলাই নিল্লাল বালাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।